পেরে নিয়ে চলো।
দেখো খালি মা এটা কিরকম হয়েছে,
দারুণ লাগতেছে।
জলপাইয়ের মতন লাগতেছে দেখতে, জলপাই ঠিক এরকম হয়, এর থেকে আর একটু বড় হয় জলপাই। এই যে আমড়াগুলো চাটনি রান্না করলে খুব ভালো লাগে খেতে। সামান্য একটু সর্ষে দিতে হবে, তাই না?
হ্যাঁ
আসো, আর নেবো না, এই কটাতেই হয়ে যাবে, এত লাগবে। দুই শাশুড়ি বৌমা তো আমরা পেরে নিয়ে রান্না করে চলে এলাম। তাই এবার রান্না শুরু করে দেবো। প্রথমে মুসুরির ডালটা রান্না করবো, আর ততক্ষণ ভাসুর পোতাবার মাংস দিয়ে নিয়ে চলে আসবে। আর লক্ষ্মী আমরা আর লঙ্কাটা আমার কেটে দাও, আমরা কেটে একটু ছেঁচে দেবো হালকা করে, ঠিক আছে?
হ্যাঁ, তাই করি আমি।
আর আমি উনুনটা ততক্ষণ ধরিনি।
আমড়াগুলো আগে ডালের থেকে ছাড়াই।
আজকে এক চান্সে উনুন ধরে গেছে দেখতে দেখতে। প্রথমে জল দিয়ে দেবো কড়াইতে।
কাকিমা, এই কটা দিলে হবে না?
বলো।
না আর কটা দেবো?
না না, দিতে হবে না, ওই টক হয়ে যাবে। এখানে দুইশো গ্রাম মুসুরির ডাল আছে, ভালো করে ধুয়ে নেবো জল দিয়ে।
আমড়াটা কত সুন্দর, একদম বীজ হয় নাই।
ডাল তো সুন্দর করে দুবার ধুয়ে নিয়েছি, আর জলও গরম হয়ে গেছে। এবার জলের মধ্যে দিয়ে দেবো মুসুরির ডাল।
কাকিমা, আমার তো আমড়া কাটা হয়ে গেল, এবার ডালের জন্য কটা লঙ্কা ছিঁড়ে নিয়ে আসি তাহলে।
বলো। তাই নিয়ে আসো, কাছে চিড়ে নিয়ে এসো, ডালে দিয়ে দেবানি, তারপর চিড়ে দেবানি।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ, আমাদের তো এখন লঙ্কা নিয়ে কোনো চাপই নাই ভাই। রান্না করতে আসি আর জমির থেকে লঙ্কা ছিঁড়ি আর রান্না করি। দেখো কত সুন্দর হয়েছে লঙ্কাগুলো, দেখছো?
আবার তোলার মতো হয়ে গেছে, তাই না?
হ্যাঁ, আবার তোলার মতো হয়ে গেছে, দেখছো দু একটা লাল লাল হয়ে গেছে।
হুম,
এই যে এই লঙ্কা কটাই হয়ে যাবে।
তাহলে ফ্যান হয়ে গেল নাকি মা?
হ্যাঁ বাবা, ডাল ফেনা হয়ে গেছে।
কাকিমা, আমার মাংস ধোয়া কমপ্লিট হয়ে গেছে।
কি বাবা? আমারও ডাল উতরে গেছে বাবা, দেখতে দেখতে।
ডাল দিয়ে আর কি হবে? ওটা কি?
কচি আমরা
ও বাবা,
কচি আমরা ডাল করবো, খাই দেখো কেমন লাগে।
বছরের নতুন আমরা গাছ থেকে পাড়া একদম টাটকা।
হ্যাঁ, বছরের নতুন আম। হ্যাঁ
মাংসটা দেখো ধুয়ে একদম চাকাচাক,
না, সুন্দর দোয়া হয়েছে, তাকে দাও দিবা।
একটা একটা করে পিস বাইছে বাইছে ধুয়ে নিয়েছি ভাই।
আজকে নদা এই কচি আমড়াদের ডাল আর তার সাথে এই খাসির মাংস, আর কোনো কিছু করতে লাগবে না।
হুম, একদম। ও হো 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 হো, কিছুই চাই না ভাই। তারপরে দিকে একটু মেঘলা মেঘলা হয়ে দাঁড়, আজকে জমে যাবে কিন্তু ভাই, কিচ্ছু করার নাই।
ঠান্ডা ভাতে গরম ভাতে কচি পাঠার মাংস কবজি ডুবিয়ে খাও দাও আর করো আনন্দ।
ডাল উতরে গেছে, এবার জল গেলে দেবো। আর ডালটা তাহলে ফুটবে ভালো, আর ঘাটতেও ভালো হবে।
কাকিমা, আমি তাহলে আমড়াগুলো একটু ছেঁচে দিই, তাহলে খেতে ভালো লাগবে।
বলো। দাও। হ্যাঁ, ডাল ফুটে গেছে প্রায়। এই জলটুকু টানলে সুন্দর হবে কাটতে। এবার কাঁচা লঙ্কা চেরাগুলো দিয়ে দেবো এর মধ্যে।
কাকিমার ডাল হতে হতে আমি ততক্ষণে মশলাগুলো বাটাবাটি করে দিই। প্রথমে জিরেটা বেটে নেবো।
খাসির মাংস রান্না করবো নাকি?
হ্যাঁ,
দেখুন ডালে এক ফোঁটা জল নাই, আর সুন্দর ফুটেছে ডালটা। এবার ঘেটে নেবো। আর ডাল গোটা যদি ভালো না হয় রান্না করলে খেতেও স্বাদ লাগে না। এই দেখুন কত সুন্দর ডাল একদম গলে গেছে, একটা ডালও গোটা নাই। এরকম ডাল ঘাটতে ঘাটতে একটা ফেনার মতন ভাব আসে, তাহলে বুঝবেন যে ডাল গোটা হয়ে গেছে। তারপরে জল দিয়ে দেবেন। এইবার জল দিয়ে দেবো। ডালে জাল উঠে গেছে, এবার আমরা দিয়ে দেবো
আদা,
তার সাথে সাথে লবণ আর হলুদ দিয়ে দেবো। ডাল সম্বার দেওয়ার জন্য প্রথমে সর্ষের তেল দিয়ে দেবো, শুকনো লঙ্কা চারটে, অল্প কালো সর্ষে। এইবার সম্বার দিয়ে দেবো। টক ডাল রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ডাল তো রান্না হয়ে গেছে, এবার খাসির মাংস রান্না করবো। তা প্রথমে আমি কড়াইতে জল গরম দিয়েছি, এবার মাংসটা ভালো করে মশলা দিয়ে মাখিয়ে নেবো। পেঁয়াজ, রসুন বাটা, আদা বাটা, জিরে ধনে বাটা, কাঁচা লঙ্কা বাটা, শুকনো লঙ্কা বাটা, স্বাদ মতো লবণ, হলুদ, সর্ষের তেল, একটু টক দই। এবার ভালো করে মাংসটা মাখিয়ে নেব। ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার এই থালা দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তারপরে জলটা নামিয়ে আলুটা ভেজে নেবো। ততক্ষণ ঢাকা দিয়ে থাকুক আলু ভাজতে ভাজতে। আলু ভাজার জন্য একটু সর্ষের তেল দিয়ে দেবো কড়াইতে, একটুখানি হলুদ। আলু ভাজার তেলের মধ্যে সামান্য একটু তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, তেলের উপর দিয়ে দেবো তেজপাতা আর কটা গরম মশলা, গোটা গরম মশলা, অল্প জিরে। এইবার মাংস দিয়ে দেবো। এবার ভালো করে কষিয়ে নেবো। পেঁয়াজ থেকে দেখুন কত জল গলছে। এবার ভালো করে জাল দিতে হবে মাংসতে, তাহলেই পেঁয়াজের জলটা টানবে। মাংস প্রায় কষানো হয়ে গেছে। এই দেখুন তেল ছেড়ে দিয়েছে মাংস থেকে। মাংস কষানো হয়ে গেছে, এবার আলুগুলো দিয়ে দেবো।
আলু দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার জল দিয়ে দেবো। মিনিট চল্লিশে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবার ঢাকনাটা খুলে দেখি কেমন হয়েছে। সুন্দর হয়েছে লক্ষ্মী, তরকারি হয়ে গেছে আমার।
হ্যাঁ
এবার একটু ঘি আর একটু গরম মশলা দিয়ে নামিয়ে দেবো, হবে না লক্ষ্মী?
হ্যাঁ, হয়েই তো গেছে তরকারি।
তার সাথে সাথে একটু ঘি দিয়ে দেবো। মাংস রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নেবো।
ব্যাস ব্যাস,
আমরা দিই দুটো
যাও নতুন আমরা,
সেই সেন বেরিয়েছে টকের।
হ্যাঁ এবছরের প্রথম নতুন আমরা
হুম,
কচি আমরা।
খুব ভালো খেলেন
বছরের প্রথম আমরা যদি পাওয়া যায় টক ডাল নিয়ে খাই দেখতে হবে।
এই কচি আমরা দিয়ে,
হ্যাঁ, মানে আটিটার মধ্যে এত টেস্ট, সেটাও না খেলে বোঝা যাবে না। এক কথায় ভাই অসাধারণ কচি আমরা টক ডাল।
এটা হলো বাস্তব কথা।
হুম,
মাংসটা তো সলিড কালার,
কালারটা গ্রেভিটা দেখ খালি একবার,
আর আলুটা তো সাংঘাতিক। তোর
এটা বিরিয়ানির আলু।
আমার তো ডাল দিয়ে খাওয়ালো না, তখন মাংস পড়ে গেল তাহলে।
হ্যাঁ ব্যাস ব্যাস,
কেমন এখন মাংস?
মাংস ভাই একে রয়েছে ভাই, এক কথায় কিছু বলার নাই, এক কথায় অসাধারণ, ওই জন্য চুপচাপ খাচ্ছি।
তো বন্ধুরা এখনো কিন্তু আমি ডাল দিয়ে খাচ্ছি। ডালটা এত সুস্বাদু হয়েছে খাইতে। বাঙালিরা কিন্তু ডালের ভিতরে যে কোনো সবজি দিয়ে বা কিছু দিয়ে ডাল রান্না করে। আর গরমের সময় তো টক ডাল সবাই খায়, কেউ বিলাতি দিয়ে রান্না করে। আর এই টাইমে তো আম প্রচুর পাওয়া যায়, আম দিয়ে তো ম্যাক্সিমাম বাড়িতে টক ডাল রান্না হয়। আমার গাছে এত সুন্দর আমড়া হয়েছে, আর আমড়া দিয়ে টক ডাল খাওয়ার যে মজাটা সেটা আর কি কম, অসাধারণ মজা, মানে দারুণ মজা লাগে খাইতে। আর কচি আমরা তো, আমরার ভিতরে এখনো কোনো বীজ হয় নাই, যার জন্য আমড়াটা একদম পুরো গলে গেছে। আমড়াটা মানে ডাল দিয়ে হোক, চাটনি হোক, সেদ্ধ হোক, সবকিছুতেই খুব ভালো লাগে। সেদ্ধটা যেমন টেস্ট, ডাল দিয়ে খেলে আবার তেমন টেস্ট, মানে দারুণ হয়েছে।
চাট আমরা যখন একটু মোটা বাতি হয়ে যাবে, ছোবড়া হয়ে যাবে যখন, তখন ওটা হবে চাটনি। আর এই কচি আমড়াটা দিয়া খাই যাবে টক ডাল, তবেই জমবে।
মা একটু।